This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Enumeration form দিচ্ছেন বিএলও এবং কি বলছেন শোনা।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে প্রত্যেক বাড়িতে কিন্তু ইতিমধ্যে বিএলও অফিসার আসা শুরু করেছে এবং তারা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। যে ভিডিওতে আমরা দেখলাম ভিডিও ক্লিপে যে পরিষ্কার করে সুন্দরভাবে কিন্তু বলে দিচ্ছে কি কি আপনাদের করতে হবে। এবার অনেক দিন আগে, মনে করুন এক মাস আগে আমরা যখন দেখছিলাম যে SIR এর ফর্ম প্রিন্ট করা হচ্ছে, তখন আমরা শুনতে পেয়েছিলাম যে 7.5 কোটি ভোটারের জন্য 15 কোটি মানে ফর্ম প্রিন্ট করছে, কেন করছে? এবার আমরা বুঝতে পারছি, কারণ এক একজনকে দুটো করে দেখুন ফর্ম দিচ্ছে। দুটো করে ফর্ম দিলে কি হচ্ছে যে আপনার যে মনে করুন তথ্য আপনি দিলেন সেটার আপনার কাছে একটা রিসিভ হিসাবে থাকছে। এবার আপনারা ওই একটা যে ফর্মটা দিচ্ছে সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে সেটাকে জেরক্স করে রিসিভ করে নিলেও কিন্তু হতো। কিন্তু এই বিএলও অফিসার কি বললো যে আপনাকে দুটো ফর্ম দিচ্ছে, প্রত্যেকটা ব্যক্তিকে দুটো ফর্ম দিচ্ছে, দুটো ফর্মই আপনারা সুন্দর করে ফিল আপ করবেন, দুটো ছবি দুটো মানে ফর্মে লাগাবেন এবং একটা আপনাকে টিকমার্ক করে দিবে যে হ্যাঁ আপনি যে বিএলও অফিসার আপনার কাছ থেকে তথ্য নিল সেটা সমস্ত তথ্য সঠিকভাবে কিন্তু দেখে নিয়েছে, বা আপনার কাছে যে তথ্যটা দিয়ে গেল বা আপনার কাছে যে ফর্মটা দিয়ে গেল সেটার সাথে আপনি যে ফর্ম জমা করেছেন দুটার কিন্তু মিল রয়েছে। এরকম অনেক বিএলও করতেই পারে। ধরুন আপনি ঠিকঠাক ফর্ম ফিল আপ করে দিয়েছেন, কিন্তু ওই বিএলও আপনার কিছু ভুল করে আপনার নামটা মানে বাদ পড়ার কোনো ব্যবস্থা এরকম করে দিল, এরকম করতেই পারে। ধরুন আপনি আমার পার্টির লোক নয়, সেক্ষেত্রে আপনার নামটা কেটে দেবো, তাহলে আমি আপনার ভোটটা তো অন্য জায়গায় যেত সেটা যাবে না, এরকম কিন্তু অনেক কারচুপি হয়ে থাকে। সেটাও যেন না হয় যার জন্য কিন্তু এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে যে দুটো ফর্ম একদম সেম সেম থাকবে, তারা কিন্তু চেক করে দেখে নেবে যে হ্যাঁ দুটো ফর্মেই সেম রয়েছে। যদি ফিউচারে কোনো প্রবলেম হয়, আপনি যে ক্লেম করবেন বিএলওর উপরে বলবেন, তখন কিন্তু বিএলও বলতে পারবে যে আমি সেম ফর্ম কিন্তু আরেকটা দিয়েছিলাম এবং দুটো ফর্ম সেম সেম ছিল, এখন যা তথ্য আছে কোনো কিন্তু পরিবর্তন হয়নি, ওনার কাছে যা রিসিভ রয়েছে আমার কাছে কিন্তু তাই রয়েছে, এরকমটা কিন্তু হবে। এরকম কিন্তু হলে অনেকটা ভালো, কারণ আমরা দেখতে পাচ্ছি যে অনেক রকমের কারচুপি হয়ে থাকে। সেক্ষেত্রে বলতেই পারি আমরা যে না আমি তো এইভাবে জমা দিয়েছিলাম, কেন আমার নাম আসেনি, আমি তো ওইভাবে জমা দিয়েছিলাম। সেক্ষেত্রে এগুলো যেন বলতে না পারেন, যার জন্য কিন্তু রিসিভ হিসাবে আপনাদেরকে আরেকটা দিয়ে যাচ্ছে, যেমনটা এই অফিসার কিন্তু বললো। আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে ডেথ রয়েছে, দুজন মৃত ব্যক্তি রয়েছে, তাদের নাম বলেছে এবং তাদের ইপিক নাম্বারটা কিন্তু তারা নোট করে নিয়েছে এবং সেগুলো কিন্তু তারা আপডেট করে দেবে। যে ফর্ম রয়েছে, ফর্ম খুব সম্ভবত 7 হয়তো, হ্যাঁ 7 হয়তো, ওটা দিয়ে কিন্তু আপডেট তারা করে দেবে এবং পরবর্তী যে লিস্ট আসবে তখন কিন্তু এই যে মৃত ব্যক্তিগুলো রয়েছে তাদের কিন্তু নাম আর ভোটার কার্ডে আসবে না। শুধু এটাই নয়, আরও বলছে ওই যে আপনাদের মানে ছবি তুলে যে লাগাতে হবে বা ফর্মগুলো যে ফিল আপ করতে হবে, সেটা করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে বর্তমানে আপনাদের যে নাম রয়েছে, ধরুন আপনার 2002 সালে নামের বানাম ভুল ছিল, যেরকম এই এক ভদ্রলোক বললেন যে এর জায়গায় ই হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা ভুলটা লিখবেন নাকি কারেকশন করে ঠিকটা লিখবেন। কিন্তু বিএলওর অফিসার কি বললো যে আপনাদের 2002 সালের যদি ভুলই থাকে তো ভুলটাই লিখতে হবে, সেটা দিয়ে কোনো প্রবলেম নেই। অর্থাৎ আপনার ধরুন নামের বানাম ছিল রনি, সেক্ষেত্রে RONI Roni এরকম আপনার নাম, কিন্তু সালে ধরুন ছিল RANI রানি, এরকম ছিল রনি, ওটাও রনি। তো সেক্ষেত্রে এই যে এ আর ও এটার মধ্যে যে ডিফারেন্স হলো, এই ডিফারেন্সটা কিন্তু আপনারা বর্তমানে ধরুন আপনি এ করিয়ে নিয়েছেন, কিন্তু 2002 সালে ওই ছিল, তো আপনারা ওই থাকতে দেবেন, এটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ অপরিবর্তন রাখতে হবে। 2002 সালে ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, যেমন ছিল তেমনটাই কিন্তু আপনাদের রাখতে হবে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, এবার আরও একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা এই যে অনেকেই ভাববেন যে কি ব্যাপার আবার মানে এখন একটার বদলে দুটো ফর্ম দেওয়া হচ্ছে, তো আপনারা হয়তো বুঝতে পেরে গেছেন যে একটার বদলে দুটো ফর্ম কেন দেওয়া হবে। এবার অনেক জায়গায় এমন হতে পারে যে দুটো ফর্ম দেওয়া হচ্ছে না, শুধুমাত্র একটাই ফর্ম দেওয়া হচ্ছে এবং সেটাকে আপনারা ছবি তুলে রাখছেন বা সেটাকেই আপনারা জেরক্স করে রাখছেন, এরকমটাও কিন্তু হতে পারে। এটা কিন্তু আপনার সেফটির জন্য আপনি রাখছেন। পরবর্তীতে যদি আপনার নাম না আসে তাহলে আপনি ক্লেম করতে পারবেন না আপনি কিন্তু মানে আবেদন করেছিলেন বা আপনি SIR form fill up করেছিলেন। তো সেক্ষেত্রে একটা রিসিভ হিসাবে অবশ্যই রাখা দরকার, কেননা যে কোনো কাজ আপনি করেছেন সেটার রিসিভ যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে পরবর্তীতে কোনো ক্লেম করতে গেলে আপনারা কিন্তু করতে পারবেন না। যার জন্য কিন্তু এই বিএলও অফিসার খুব সুন্দর করে কিন্তু বুঝিয়ে দিয়েছে এবং আশা করি আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পেরেছেন এবং আপনাদের যে ফর্ম ফিল আপ সেটা ভালো মতো করে আপনারা কিন্তু অনায়াসে আপনাদের যে নাম 2026 সালের 7ই সেপ্টেম্বর কিন্তু 7ই সেপ্টেম্বর নয় ফেব্রুয়ারিতে আপনাদের কিন্তু নতুন যে ভোটার লিস্ট বেরোবে তখন কিন্তু সেখানে আপনার নাম অবশ্যই থাকবে। এবার অনেকে বলবেন যে দাদা আমাদের বাবা মায়ের নাম নেই, আমাদের দাদু দিদারও নাম নেই। এবার কালকে অনেক দেখছি comment করছেন যে দাদু দিদা হবে নাকি মানে ঠাকুর ঠাম্মা হবে। দেখুন আমি আপনাদের বলি, আপনার বাবা মা না হলে আপনার বাবা মায়ের বাবা মা, অর্থাৎ আপনারা গ্র্যান্ডফাদার ধরে নিন। এবার আপনাদের যদি সমস্ত কিছু খুলে একদম বলতে পারে দাদু দিদা ঠাকুরমা ঠাকুরদা, হ্যাঁ দুটো আলাদা জিনিস হতেই পারে, কিন্তু আমি যেটা বলতে চেয়েছি, তো আমি যেটা আপনাদের বলতে চেয়েছি সেটা হচ্ছে যদি আপনাদের মনে করুন যে বাবা মায়ের নাম নেই এবং আপনাদের যে বাবা মা রয়েছে তাদেরও নাম নেই, সেক্ষেত্রে কিন্তু এই যে কাকু জেঠু ইত্যাদি ইত্যাদি রয়েছে ব্লাড রিলেশনের, তাদের নাম দেওয়া যাবে কিনা সেটা নিয়ে গতকাল আমি ভিডিও বানিয়েছিলাম। এবার অনেকেই বলছেন যে দাদা সত্যি কি বানানো যাবে কি বানানো যাবে না, একটু আমাদের ডিটেলসে যদি বলে দিতেন। দেখুন আমি বিএলওদের সাথে কথা বলেছি, আপনারা একটু ওয়েট করতে বলা হয়েছে, মানে আপনারা এখনই আবেদনটা করবেন না, একটু আপনারা দাঁড়ান, এক মাস সময় রয়েছে, ভেবেচিন্তে বিএলওরাও কিন্তু মানে জানাবে, তারপরে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে, এটা এরকমটাই কিন্তু বলা হয়েছে। তাহলে আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন যে এই যে বাবা মা বা বাবা মায়ের বাবা মা যদি না তাদের নাম থাকে তাহলে আপনারা ফটাকসেই ফর্মটা ফিল আপ করে জমা দেবেন না অন্য কোনো ব্লাড রিলেশনের তথ্য দিয়ে, যেমন কাকুর, জেঠুর, দাদার আরও অন্যান্য। সেক্ষেত্রে আপনাদের অপেক্ষা করতে হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে যখন বিএলওরা আপনাদের বলবে তখন কিন্তু আপনারা আপনাদের যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে দেবেন। এবার অনেকে বলবেন যে দাদা বিএলওদের সাথে কীভাবে কথা বলা যায়, আমি এর আগের ভিডিওটাই বানিয়েছি যে কিভাবে আপনার এলাকার বিএলও কে রয়েছে এবং সেখানে আপনি একটা রিকোয়েস্ট দিতে পারেন যে আপনাকে কল করবে, আপনি নাম্বারটা দিয়ে রিকোয়েস্ট দেবেন, আপনাকেই কিন্তু বিএলও ফোন করবে এবং আপনাকে জিজ্ঞেসও করবে যে আপনার কী সমস্যা হচ্ছে, আপনার কি প্রবলেম, তখন আপনার প্রবলেমগুলো বলবেন এবং সেটার কি সলিউশন রয়েছে তারা কিন্তু অনায়াসে আপনাদের বলে দেবে এবং ঠিকঠাকভাবে আপনারা কিন্তু সমস্ত কিছু করে নিতে পারবেন এবং করে নিলে আপনার যে মানে SIR verification এটা কিন্তু খুব স্মুথলি হয়ে যাবে। তাছাড়া কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের দেখিয়েছি, আপনারা সেগুলো দেখে নিয়ে নিজেরাই নিজেরা কিন্তু ভালো মতো করে নিজেদের ফর্মটা ফিল আপ করে ছবি টবি লাগিয়ে নিজের কাছে রাখতে পারেন এবং পরবর্তীতে যখন বিএলও আসবে আপনাদের বাড়িতে জমা নিতে তখন কিন্তু জমা করে দেবেন। এবং সাথে সাথে যদি আপনারা চান আপনাদের কারো 18 বছর হবে বা 17+ বয়স রয়েছে, সেক্ষেত্রে তাদের নামটাও কিন্তু তোলার জন্য আপনারা ফর্ম 6 কিন্তু ফিল আপ করে দিতে পারেন। এবং যদি আপনার মনে হয় আপনার কারো ট্রান্সফার করতে হবে এক বুথ থেকে আরেক বুথ বা এক বিধানসভা থেকে আরেক বিধানসভা, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফর্ম 8 যেটা রয়েছে সেটা ফিল আপ করতে হবে। তাছাড়া আপনাদের যদি কেউ মারা গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি যে ফর্ম 7 8 এগুলো মারা যাওয়াটা মনে হয় ফর্ম 8ই রয়েছে, আর যেটা ট্রান্সফার সেটা হয়তো 8 রয়েছে এবং যেটা কারেকশন সেটা হয়তো 7 রয়েছে, আমার ঠিক মনে পড়ছে না, তিনটা ফর্ম রয়েছে, আমি বানিয়েছি ভিডিও, আপনারা দেখে নিতে পারেন। 6 নাম্বারটা তো এন্ট্রি, মানে নতুন রেজিস্ট্রেশনের জন্য, নতুন করে ভোটার লিস্টে নাম তোলার জন্য। 7 নাম্বারটা হয়তো কারেকশনের জন্য, আর 8 নাম্বার, আর যেটা 8 নাম্বার রয়েছে সেটা হচ্ছে ট্রান্সফার আর ডেট, এটার জন্য কিন্তু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও ভিডিও আসবে এসআই নিয়ে, অনেক কিন্তু ভিডিও পড়ে রয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক এত পরিমাণ বাংলাদেশি রোহিঙ্গা ধরা পড়ছে, আর কি বলবো, আমাদের আইডিয়া যা ছিল তার থেকে অনেক গুণ বেশি কিন্তু এই এসআইআর এর ক্ষেত্রে যে রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।